ভাই আপনি নাকি vision টিভিতে একদম মেলা লাগাই দিয়েছেন, ডিসকাউন্ট ডিসকাউন্ট দিতেছেন, ডিসকাউন্ট।
অবশ্যই, জি জি, সর্বোচ্চ তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার,
এটাতে কত? তেইশ হাজার, পঁয়ষট্টি ইঞ্চি তেইশ হাজার। তারপরে এটা এটা বত্রিশ ইঞ্চি সাত হাজার পাঁচশো, বত্রিশ ইঞ্চিতে সাত হাজার পাঁচশো, এটাতে ছয় হাজার তিনশো।
বত্রিশের সাত হাজার পাঁচশো, সাত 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 ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো,
তারপরে এটাতে এটাতে আর এন ওয়ানে কত? আর এন ওয়ানে কত?
তেরো হাজার, জি তেরো হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, জি
তেরো হাজার, আর এন ওয়ান মাত্র তেরো হাজার। তারপরে ই ফোর্টি দশ হাজার, দশ হাজার, দশ হাজার। এরপরে পঞ্চান্ন ইঞ্চি বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
এটা বিশ হাজার, বিশ হাজার, পঞ্চান্ন, বিশ হাজার, জি।
এত কমে কিভাবে দিচ্ছেন ভাই? যে ভিডিওটি কন্টিনিউ করুন, বিস্তারিত কিন্তু ভিডিওটা থাকছে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি ভিশনের হোলসেল দোকানে, যেখান থেকে আপনি একটি tv কিনলেও একদম পাইকারি মূল্যে পেয়ে যাবেন। যারা আটটা দশটা পঞ্চাশটা tv কিনে নিয়ে ব্যবসা করে তারা যেই দামে পায়, তারা আপনারা এই ভিডিও দেখার ফলে একটি টিভিও সেই দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটা আমাদেরকে সম্পূর্ণরূপে সাহায্য করবে কামরুল ভাই। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর tv চালু করে রাখছেন, ছোট থেকে বড় সবগুলাই।
প্রত্যেক
আমি দর্শক মণ্ডলীকে কথা দিয়েছি আজকে কিন্তু আপনাদের একদম পাইকারি মূল্যে দিয়ে দিতে হবে, বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্ট দিতে হবে, দিবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ দেবো, একবার প্রত্যেকটা মডেল ডিসকাউন্ট থাকবে, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট নিয়ে কথা হবে, সবগুলো tv একটা একটা করে দেখবো। দেখার পূর্বে যারা সরাসরি শোরুমে এসে দেখে শুনে tv নিতে চায় তাদের জন্য লোকেশনটা একটু বলে দিবেন প্লিজ।
জি। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। আমাদের শপ গুগল ম্যাপে দেওয়া আছে, ওই লোকেশন ধরে আসতে পারেন, সাতাত্তর বাই এক ধলপুর নতুন রাস্তা, বা আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে যোগাযোগ করে আসবেন।
জি
আপনি যেভাবে আসা সহজ হয় আমরা ওইভাবে বলে দিব।
বলে দেবো, অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন বেস্ট বাই ধলপুর বউবাজারের মাথায় বেস্ট বাই, বেস্ট বাই ঠিক অপোজিট পাশে বাইরের শোরুম।
জি, বিপরীত পাশে। জি,
চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। শুরুতে কোন টিভিটা দেখবো?
এই যে আমাদের শুরুতে বত্রিশ যে আপডেট টিভিটা আপনার thirty two E fifty S model হচ্ছে।
ই ফিফটি আছে, এটা কিন্তু একদম নতুন আসছে, এটা মানে পঁচিশ সালের মডেল কিন্তু চব্বিশ সালে নিয়ে আসছে ভাইয়েরা।
জি, এটা হ্যাঁ একবার নতুন, এটা মডেলটা একবার লেটেস্ট, চব্বিশ সালে এসে।
জি, এখানে আপনার YouTube, Netflix, Prime Video, Google chat G P T আছে, Dolby audio system, H D ready resolution পেয়ে যাবেন, গুগল tv, খুবই চমৎকার কালার কিন্তু,
হ্যাঁ, Chromecast, হ্যাঁ সব সবই আছে। জি, গুগল tv এটা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে, হ্যাঁ এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে চার বছর।
চার বছরের প্যানেল গ্যারান্টি, সম্পূর্ণ চার বছরের গ্যারান্টি।
প্যানেল, আদার, পাস পাতি সম্পূর্ণ সবকিছুর চার বছর গ্যারান্টি ওয়ারেন্টি।
জি,
এটার কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। জি,
এটা আমরা রাখতেছি মাত্র বাইশ হাজার দুইশো টাকা, মাত্র বাইশ হাজার দুইশো টাকা।
মাত্র বাইশ হাজার দুশো টাকা, অনেক ডিসকাউন্ট।
জি,
জি, তাহলে এরপরে কোনটা দেখবো?
এরপরে আবার আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন স্ক্রিনশট পাঠাই দিবেন, আরো দুইশো টাকা কম, বাইশ হাজার টাকা, আরো দুইশো টাকা কম।
জি, আরো দুশো টাকা কম। তাহলে অবশ্যই বিজনেস ওয়ার্ল্ড বিডি অথবা এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনারা আরো দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ জি, কম পেয়ে যাবেন। জি, কম পেতে চাইলে প্রত্যেকটা আপনার যে প্রত্যেকটা টিভিতে যদি কম পেতে চান সর্বোচ্চটা, তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে।
মানে চ্যানেলে সাবস্ক্রাইব করলে প্রত্যেকটা ফ্রিজে যেন সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি শেয়ার করে দিতে হবে।
জি, বেশি বেশি বেশি।
আর ভিডিওটি শেয়ার করলে হবে কি, দেখেন আপনাদের আত্মীয় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা একটা tv নিতে যাচ্ছে হোলসেল দোকান, হোলসেল দামে প্লাস অথরাইজ শোরুম থেকে, তারা কিন্তু এই ভিডিওটি দেখবে এবং অথরাইজ অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবে একদম পাইকারি মূল্যে।
জি জি।
এরপরে কোনটা দেখবো?
এরপর হচ্ছে thirty two Z ten model, এটা একটা বত্রিশের tv, এটাও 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 গুগল tv.
দেখেন একদম চমৎকার, এটাও গুগল tv,
জি, এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার দুই বছর, সবকিছু দুই বছরের।
এটা দুই বছরের প্যানেল গ্যারান্টি,
প্রাইস হচ্ছে চব্বিশ হাজার তিনশো টাকা, চব্বিশ হাজার তিনশো টাকা।
চব্বিশ হাজার তিনশো টাকা। জি,
আমরা এটা রাখতেছি এখন বর্তমানে, এটার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
জি,
চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তারপরে কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা পাবেন, না হলে কিন্তু আরো কত টাকা বেশি।
আরো আরো তিনশো টাকা বেশি হবে।
আর তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু আপনারা আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি। এরপরে আছে আপনার যেটা একবার খুব রানিং, এরপরে হচ্ছে আপনার বত্রিশটার আরেকটা মডেল, এটা হচ্ছে এই সিএস পনেরো মডেলটা।
এরপরে কোনটা? এটা সিএস পনেরো মডেল সিএস পনেরো, দেখেন খুবই চমৎকার,
জি, এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে তিন বছরের। এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নশো টাকা,
আমরা ডিসকাউন্ট দিয়ে এটা সতেরো হাজার দুইশো টাকা রাখতেছি, দুইশো টাকা।
সতেরো হাজার দুশো টাকা।
জি, আরো দুইশো টাকা, সতেরো হাজার টাকা।
জি, চ্যানেল সাবস্ক্রাইব করলে কি আর দুশো টাকা, সতেরো হাজার টাকা।
জি।
এরপরে কোনটা দেখবো?
এরপরে হচ্ছে আপনার বত্রিশের ফোর এর, হ্যাঁ গুগল তেতাল্লিশের আরেকটা tv আছে, গুগল tv, এটাও এটা হচ্ছে thirty three E forty Z মডেলটা।
তেতাল্লিশ। জি, এটা হচ্ছে তেতাল্লিশ ই forty Z. জি
এটাতে অন্যান্য ফিচার গুলো সবগুলো পেয়ে যাবে, ফুল এইচডি একটা tv, এটাতে ডলবি সাউন্ড সিস্টেম এবং গুগল tv, এটা হচ্ছে প্রাইম ভিডিও, ইউটিউব, ক্রোমকাস্ট সবই আছে এটাতেও।
জি জি,
তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে তিন বছর, প্যানেল, আদার পাস পাতি সম্পূর্ণ সবকিছুর তিন বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
এটার গ্যারান্টি হচ্ছে তিন বছর। জি,
তো এটার কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা রাখতেছি মাত্র ত্রিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। জি, মাত্র তিরিশ হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি।
জি,
এরপরে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন, হ্যাঁ ভিডিওটা শেয়ার করে থাকেন, অবশ্যই আরো কিছু পেতে পেয়ে যাবেন।
ভিডিও শেয়ার করে থাকেন। কত এটা?
তো
তিনশো। কত দিবেন? ওগুলো তো দুইশো তিনশো, পাঁচশো টাকা দিয়ে দিবেন।
পাঁচ পাঁচশো টাকা দিবেন, জান যে উনত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, পাঁচশো টাকা।
চ্যানেল সাবস্ক্রাইব করলে পাঁচশো টাকা আরো ছাড়।
জি অবশ্যই।
তাহলে অবশ্যই আর দেরি কেন, তাহলে চলে আসুন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন তেতাল্লিশ ইঞ্চি tv, তাও ফুল এইচডি tv এবং গুগল tv.
তেতাল্লিশ ইঞ্চি tv, তাও ফুল এইচডি tv, গুগল tv।
কল্পনা করা যায় আসলে কি একদম হোলসেলের থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই।
মানে হোলসেলে যারা বিক্রি করে তারাও কিন্তু মনে হয় কামরুল ভাইয়ের কাছ থেকে নিয়ে যায় না,
দশটা tv, বিশটা tv, পাঁচটা tv, পঞ্চাশটা tv যারা নিবে, আপনারা একটা tv ওই দামে আপনি পেয়ে যাচ্ছেন সময়ের পাশ থেকে।
ওই দামে পেয়ে যাচ্ছেন। এই তো জাতির ক্রাশ দেখতে পাচ্ছেন, খুবই মানে হিউজ টপ সেলিং একটা প্রোডাক্ট।
জি জি। এর এর হ্যাঁ এরপরে মডেলটা আপনি দেখেন, হ্যাঁ এটা forty three R N one Galaxy Pro, four K একটা tv, ইউএসডি একটা tv.
জি জি, robot tv যেটা, জি
তো এটাও Google TV, Google certify, Google Assistant, জি প্রাইম ভিডিও, ক্রোমকাস্ট, ইউটিউব, নেটফ্লিক্স এবং ডলবি সাউন্ড সিস্টেম সব সবই রয়েছে এটার মধ্যে। এটাকে রোবট tv বলা হয়। যেমন দেখেন এই যে এটার নিচে একটা ইয়ে আছে, এটা হচ্ছে যেটা আপনার রিমোট ছাড়া, এই রিমোটটা ছাড়া আপনি এই রিমোট ছাড়া আপনার মুখে বলবেন এখানে কাজ হবে, যে tv টা ওইটাই এই tv, ফোর কে একটা tv.
ফেয়ার ভয়েস কন্ট্রোল, রিমোট ছাড়াই। জি জি,
তো এটার কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাঁইত্রিশ।
উনপঞ্চাশ হাজার নশো, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
অবশ্যই
আর কিছু করে দেন, আর একটু কমাই দেন,
আরো পাঁচশো টাকা কমাই দিছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন আর শেয়ার করে দিবেন বেশি বেশি।
আরো পাঁচশো টাকা। জি, তাহলে আরো পাঁচশো টাকা এখন ডিসকাউন্ট পেয়ে যাবেন, সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার টাকা লাস্ট।
জি, আরো পাঁচশো, সাঁইত্রিশ হাজার টাকা। হ্যাঁ, সাঁইত্রিশ হাজার টাকা রাখবো, সাঁইত্রিশ হাজার টাকা রাখবো।
এরপরে কোনটা? এরপর
এটার আবার গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়ে আমি বলি নই, এটার গ্যারান্টি ওয়ারেন্টি চার বছর, সবকিছুরই চার বছর, প্যানেল আদারওয়াইজ সবকিছুরই চার বছরের।
জি, চার বছরের প্যানেল গ্যারান্টি। আর এগুলো কি কোম্পানির লোক লাগাই দিবে না? লাগাই দিলে কি চার্জ
তেতাল্লিশ তেতাল্লিশ থেকে শুরু করে তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর সবগুলো কোনো খরচ ছাড়া কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সেট আপ করে দিয়ে আসবে, এটা একদম ফ্রিতে।
একদম ফ্রিতে? তাহলে এবং অনলাইন রেজিস্ট্রেশন করে দেবেন তো প্রত্যেকটা tv
প্রত্যেকটা tv আমার শোরুম থেকে বাইর হবে, প্রত্যেকটা tv রেজিস্ট্রেশন করে দেওয়া হবে।
রেজিস্ট্রেশন করে দেওয়া হবে, কেউ তো প্রমাণ করতে পারবে না আনঅফিসিয়াল প্রোডাক্ট।
জি, এটা যদি রেজিস্ট্রেশন করে দেখি কোম্পানির পক্ষ থেকে তো আপনি এস এম এসটা পেয়ে যাবেন, তো সেক্ষেত্রে এটা সুযোগই নেই, এটা আনঅফিসিয়ালের।
জি জি জি
জি, এরপরে পঞ্চান্ন ইঞ্চি যে টিভিটা, পঞ্চান্ন ইঞ্চি, এটা কিউএলইডি, এটা দেখেন fifty five P Q one Galaxy Pro four K U S D একটা tv দেখেন, এটা Q L E D, Google Assistant, Google Play এবং Chromecast, হ্যাঁ সবই।
পঞ্চান্ন ইঞ্চি যেটা, জি, এটাও কিন্তু রোবট tv. জি, এটা হচ্ছে দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটার মতোই, এটার মতোই এটা বড়।
জি হ্যাঁ, এটাও দুই জিবি বত্রিশ জিবি র্যাম রুমের ওই যে।
জি জি,
তো এটার আপনার কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা,
কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ছেষট্টি হাজার টাকা, মাত্র ছেষট্টি হাজার টাকা।
মাত্র ছেষট্টি হাজার টাকা। জি, চ্যানেল সাবস্ক্রাইব করলে বলে না প্রত্যেকটা টিভিতে কমাই দিবেন। এটাতে কত? এটাতে পাঁচশো,
এক হাজার টাকা কমাই দিচ্ছি এটাতে, এক হাজার টাকা কমাই দিচ্ছি।
এক হাজার টাকা কমাই দিচ্ছেন।
জি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
দেখেন এক সামান্য একটা কাজ করলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এক হাজার টাকা কম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা কমে যাবে। জি,
তাহলে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
পঁয়ষট্টি হাজার টাকা। চ্যানেলটি আমি আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি,
অবশ্যই প্রত্যেকটা টিভিতে যদি ভালো ডিসকাউন্ট পেতে চান এই কাজটা অবশ্যই করবেন,
যাক, আপনার শোরুমে চলে আসবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে কিন্তু আরো দিয়ে দিবে ইনশাআল্লাহ।
অবশ্যই
এরপরে কোনটা দেখবো? এরপরে কি আর আরো আছে? আর বড় tv আছে পঁয়ষট্টি ইঞ্চি।
অবশ্যই আছে। এই যে এরপরে আছে পঁয়ষট্টি ইঞ্চি, দেখেন যে
ওয়াও, এটা কিন্তু এত ভারী কেন? এটা মেটাল বডি নাকি?
এটা মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি এটা। এটা এই যে দেখেন, হ্যাঁ sixty five P Q one Galaxy Pro, এটা সিক্সটি ফাইভ পঞ্চান্নটা ছিল ফিফটি ফাইভ, এটা sixty five P Q one Galaxy Pro।
এটা গুগল, এটাও গুগল tv দেখেন।
এটাও একটা ফোর কে ইউএসডি একটা tv, এটা র্যাম রোমও আপনার টু জিবি এবং বত্রিশ জিবি, মেটাল বডি,
জি, পঞ্চাশ। আর এটা হচ্ছে মেটাল বডি। এই কম এই টিভিটাও কিন্তু কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে ওয়াল মাউন্ট করে দিয়ে একদম সম্পূর্ণ ফ্রিতে, কোনো চার্জ নেবে না।
সম্পূর্ণ ফ্রি,
কিভাবে আপনার হ্যান্ড মানে রিমোট ছাড়া কাজ করবে, কিভাবে আপনি ইউজ করবেন, সবকিছু কিন্তু আপনাকে বুঝাই দিয়ে আসবে।
বুঝিয়ে দিয়ে আসবে।
এবং ডিশ ছাড়া চলবে প্রত্যেকটা tv, ভিশনের প্রত্যেকটা tv ডিশ ছাড়াই আপনি কিন্তু ডিশ লাগবে না, আপনি দেখতে পাবেন ট্রফির মাধ্যমে সবগুলো চ্যানেল কিন্তু দেখতে পাবেন ফ্রিতে।
জি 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 জি, এটারও সবকিছুর গ্যারান্টি ওয়ারেন্টি সম্পূর্ণ সবকিছুর চার বছর।
চার বছর,
এটার কোম্পানির অফিসিয়াল প্রাইস আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। জি, আপনার কত রাখবেন?
আমরা আমরা ডিসকাউন্ট দিয়ে, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি মাত্র তিরাশি হাজার টাকা, মাত্র তিরাশি হাজার টাকা।
মাত্র তিরাশি হাজার টাকা। যে সাবস্ক্রাইব করলে কত?
আরো এক হাজার টাকা কম,
আরো এক হাজার টাকা কম। জি, তো অবশ্যই বিরাশি তেইশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন একটা টিভিতেই।
তাহলে বিরাশি হাজার টাকা। অবশ্যই চ্যানেলটি, হ্যাঁ বিরাশি হাজার টাকা। আপনি যদি বিরাশি হাজার টাকা নিতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করতে হবে।
বেশি বেশি করে শেয়ার করতে হবে।
জি
তো আমরা কিন্তু ভিডিও একদম শেষ মুহূর্তে চলে আসছি। যারা সরাসরি শোরুমে এসে টিভিগুলো পারচেজ করতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিবেন।
জি
তার আগে বলে দেন, এই এগুলো যদি ঢাকার বাইরে থেকে কেউ নেয় তাহলে সার্ভিস পাবে না, সার্ভিসটা কিভাবে পাবে, সার্ভিসের সিস্টেমটা? ধরেন এই টিভিটা একজন চট্টগ্রাম থেকে দিল, হ্যাঁ, নষ্ট হলে এটা সমস্যা হতেই পারে, যদি সমস্যা হয় সমাধান কিভাবে পাবে?
স্যার ক্রয় করলো, হ্যাঁ সমাধানটা পেতে হলে আপনার কোম্পানির লোক, আপনি যে হটলাইন নাম্বার আছে, গ্যারান্টি কার্ড থাকবে, বা আপনার যদি রেজিস্ট্রেশন করা থাকে আপনি বলবেন আমার ওই নাম্বারে এই টিভিটা রেজিস্ট্রেশন করা আছে, তো ওই নাম্বারে অনুযায়ী আপনার গ্যারান্টি কার্ড ছাড়া আপনার সার্ভিস পেয়ে যাবেন।
জি জি,
এটা তেতাল্লিশ থেকে পঁয়ষট্টি পঁচাত্তর পর্যন্ত সব টিভিরই আপনার বাসায় সার্ভিস করে বত্রিশ, হয়তো ওনাদের যে কেন্দ্রীয় সেন্টারগুলো থাকে ওইখানে আপনাকে নিতে হবে।
সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে।
জি
জি, তাহলে আপনারা কিন্তু সার্ভিস নিয়ে কোনো টেনশন নাই। vision কিন্তু প্রাণ আর ফেলে নাম্বার ওয়ান, বাংলাদেশের যে নাম্বার ওয়ান প্রতিষ্ঠান তারই একটা অঙ্গ প্রতিষ্ঠান, এবং vision কিন্তু vision টিভিতে কিন্তু নাম্বার ওয়ান পজিশনে রয়েছে।
জি অবশ্যই।
এগুলো সব প্রত্যেকটা tv কিন্তু I protective এবং কানের কোনো ক্ষতি করে না vision এর tv. তো আপনারা কিন্তু vision এর tv নিঃসন্দেহে নিতে পারেন।
জি
বাজারে যতগুলো ব্র্যান্ড আছে তার মধ্যে vision কিন্তু সর্বসেরা, মানে আমরা যতটুকু জানি সত্তর পার্সেন্ট বাজার দখল করে আছে vision এর tv.
বর্তমানে জি অবশ্যই।
জি, তাহলে লোকেশনটা আরেকবার বলে দেন প্লিজ।
আমাদের লোকেশন শপের নাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, সাতাত্তর বাই এক ধলপুর নতুন রাস্তা। আমাদের লোকেশন গুগল ম্যাপে দেওয়া আছে, আর আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওখানে যোগাযোগ করবেন। আমাদের যে লোক আপনি যদি আসতে চান আপনাকে যেখানে থাকুন নিয়ে আসবে, হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবে, বা আপনাকে টিভিটা পৌঁছায় দেওয়ার ঢাকা এবং ঢাকার বাইরে আপনার প্রত্যেকটা tv অবশ্যই আছে,
রিসিভ করে, জি, মানে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, হোম ডেলিভারি ব্যবস্থা আছে, ওটা আলোচনার সাপেক্ষে। জি জি জি, আর সরাসরি শোরুমে এসে তো আর কোনো আর কথা নেই।
আপনার অবশ্যই আলোচনা সাপেক্ষে এটা। জি তো নিয়ে আসলে আর কোনো এখানে ইয়ে একটা ইয়ে হবে না।
জি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি।